অ্যাস্ট্রোলজার, লাইফ কোচ এবং ফিলান্থ্রপিস্ট ডক্টর সোহিনী শাস্ত্রী। দেশ বিদেশের অসংখ্য সম্মানের মুকুটে বারবার তাঁর অভিষেক। একবার নয়, দুবার রাষ্ট্রপতি পুরস্কারে সম্মানিত তিনি। ন্যাশনাল আমেরিকান ইউনিভার্সিটি তাকে সাম্মানিক ডিলিট উপাধিতে ভূষিত করেছে। লন্ডনের ওয়ার্ল্ড বুক অব রেকর্ডসে জ্ঞানী গুণীদের মাঝে তিনি একটি উজ্জ্বল নক্ষত্র। ইন্টারন্যাশনাল astrology ফেডারেশন তাকে দিয়েছে আমেরিকান অনারারি ডক্টরেট খেতাব। ইংল্যান্ডের গ্লোবাল বুক অব এক্সেলেন্স এই প্রথম ভারতবর্ষের কোনো অ্যাস্ট্রোলজার ডক্টর সোহিনী শাস্ত্রী তার উজ্জ্বল স্বাক্ষর রেখেছেন। স্বীকৃতি ও খ্যাতির শীর্ষে থাকা এই অ্যাস্ট্রোলজারের কাছে তাই দেশ বিদেশের স্বনামধন্য ব্যক্তিত্বরা বারবার ফিরে এসেছেন। তার অভ্রান্ত গণনায় তারা খুঁজে পেয়েছেন নিজেদের জীবনের সুখ শান্তির চাবিকাঠি। একের পর এক astrology র বই লিখে তিনি জয় করেছেন উৎসুক পাঠকের উদ্বেল হৃদয়। এই প্রজ্ঞা পারমিতাকে সার্থক জীবনের অভিনন্দন।
চন্দ্র যদি নেগেটিভ হয় তাহলে একটা মানুষের পড়াশোনার ক্ষতি হয়, কনসেন্ট্রেশন প্রবলেম হয়ে যায়।
নমস্কার, আমি রূপালী, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি না এমন একজনের সাথে অনুষ্ঠানে বসি, তার সম্বন্ধে আমি কি বলবো সেই ভাষাই আমি খুঁজে পাই না, কারণ তাকে আমি ব্যক্তিগত স্তরে চিনি, তিনি মানুষ হিসেবে যেটা পর্দায় আপনারা দেখেন তার পাশাপাশি কতটা অমায়িক এবং কতটা গ্রাউন্ডেড সেটা তার সঙ্গে আমরা যারা প্রতিনিয়ত এই দৈনন্দিন জীবনে কানেক্ট করছি তারা জানতে পারি। কিন্তু এটা তো ব্যক্তি মানুষটার মধ্যে ওই রকম আন্তরিকতা আছে বলেই হয়তো তিনি মানে মানুষের উপকারের জন্য, জগৎকে হেল্প করার জন্য এইভাবে তার কর্মকাণ্ড বিস্তার করতে পারছেন। কীরকমভাবে পারছেন সেটা আপনারা অলরেডি জানেন এবং তার কিছু ঝলক দেখতেও পাচ্ছেন। এবং যেটা সবথেকে বড় পাওয়া, মানুষটাকে আমরা চার দেয়ালের মধ্যে খুব কাছে পাই, কিন্তু সেই ডক্টর সোহিনী শাস্ত্রীর সম্মান, রেকগনিশন দেশে তো রয়েছে, এর সাথে সাথে বিদেশে আন্তর্জাতিক ক্ষেত্রেও কি প্রচণ্ড পরিমাণে ছড়িয়ে পড়েছে, কি ভীষণভাবে রিকগনাইজড তিনি। এই বাংলার একটি মেয়ে, বাংলার একজন মানুষ, আমাদের বাংলার ভালোবাসা দিদি, বন্ধু যাই বলি না কেন, সেটা আমি ব্যক্তিগতভাবে কিন্তু খুব চেরিশ করি। এবং মানে কি বলবো, কোথা থেকে বলবো জানি না, কারণ লন্ডনের ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসে তিনি জায়গা পেয়েছেন। ভারতবর্ষ থেকে তিনি একমাত্র অ্যাস্ট্রোলজার যিনি সেখানে জায়গা পেয়েছেন। তার সম্মাননার লিস্ট আমি বলে শেষ করতে পারবো না, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং ইতিমধ্যে দুবার রাষ্ট্রপতি পুরস্কার পেয়ে গেছেন। সেই সোহিনী শাস্ত্রীর সাথে আজকের আলোচনা আবার শুরু করব। নমস্কার সোহিনীদি, স্বাগত।
নমস্কার রূপালী, কেমন আছো?
খুব ভালো আছি, খুব খুব ভালো আছি।
আজকে আশা করি সমস্ত দর্শক বন্ধুরা অপেক্ষা করে আছেন। আজকে আমাদের পর্বে একটা খুব বিশেষ ভাব নিয়ে, বিশেষ গ্রহ নিয়ে কথা হবে। আশা করি সকলেরই এটা ভালো লাগবে, কারণ এই গ্রহটিকেই একমাত্র আমরা দেখতে পাই, যেটাকে বলা হয় স্যাটেলাইট, সেটি হচ্ছেন চন্দ্র। চন্দ্র নিয়ে, চন্দ্রের বিভিন্ন ঘরে অবস্থান নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং চন্দ্র বিভিন্ন গ্রহের সঙ্গে অবস্থান করলে তার কি ফলাফল মানুষ পায়, একটা মানুষের জীবনে চন্দ্র কতটা ভূমিকা রাখে, কতটা গুরুত্বপূর্ণ চন্দ্র, সেটা নিয়ে আজকের আলোচনার মূল পর্ব রূপালী। যাই হোক, হ্যাঁ বলো, তুমি কিছু একটা বলতে চাইছো, হ্যাঁ বলো।
হ্যাঁ, তো হ্যাঁ, চন্দ্রর ক্ষেত্রে আমরা এখন মোটামুটি এইটুকু জেনে গেছি, চন্দ্র যাদেরকে ডমিনেট করে, চন্দ্রের প্রভাবে মানুষ ভীষণ ইমোশনাল হয়, মুড সুইং হয়, কারণ জোয়ার ভাটার মতন এই হাসছে এই কাঁদছে ধরনের।
প্রচণ্ড আবেগপ্রবণ হয়, প্রচণ্ড মুড সুইং হয়, এই কাঞ্চে একদম ঠিক।
আমার একটা জিনিস জানার আছে, চন্দ্র কখনো কারোর জীবনে ক্ষতিকারকও হয় নাকি চন্দ্র সবটাই শুধু পজিটিভ?
দেখো, প্রথমত তোমার প্রশ্নের উত্তর দিই, চন্দ্র হচ্ছে একটি শুভ গ্রহ এবং চন্দ্র সবসময় মানুষের জীবনে যে সবসময় ভালো করে তা কিন্তু না, কারণ চন্দ্র যদি কারোর জন্মছকে অ্যাফ্লিক্টেড হয়, নন বেনিফিক প্ল্যানেট হয়, মানে ম্যালিফিক, চন্দ্র ড্যামেজ বা চন্দ্র ডিস্টার্ব, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু একটা মানুষ উন্মাদ পর্যন্ত হতে পারে। এবং সঠিক জীবনের পথে না চলা, অ্যাগ্রেসিভনেস, রাফনেস, রুডনেস, জীবনে বিভিন্ন ধরনের অ্যাডিকশন চন্দ্রের প্রভাবে হয়। অসুখী বিবাহিত জীবন চন্দ্রের প্রভাবে হয়। এবং চন্দ্র যদি নেগেটিভ হয় তাহলে একটা মানুষের পড়াশোনার ক্ষতি হয়, কনসেন্ট্রেশন প্রবলেম হয়ে যায়, due to lack of concentration তার মেমোরিও উইক হয়ে যায়, পড়াশোনায় মন বসে না, অত্যধিক চঞ্চলতা বেড়ে যায়। আজকে যে বিভিন্ন ধরনের মেন্টালি ডিসব্যালেন্সি, যেমন ধরো মেন্টালি চ্যালেঞ্জেস যেগুলো থাকে, মেন্টালি চ্যালেঞ্জ যারা বাচ্চারা থাকে, এই যে অটিজম প্রবলেম, এই যে মন ঠিকঠাক মতো কাজ করে না, সেটার পিছনেও কিন্তু চন্দ্রের হাত থাকে।
ওকে,
সঠিকভাবে কথা বলতে না পারা, চন্দ্র খারাপ থাকলে মানুষের সঙ্গে মানুষের যে সম্পর্ক, রিলেশনশিপ, সেই জায়গাটাও কিন্তু ডিস্টার্ব হয়। চন্দ্র খারাপ থাকলে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্যতা দেখা যায়। চন্দ্র খারাপ থাকলে, চন্দ্র যদি নেগেটিভ হয় রূপালী, সেই ক্ষেত্রে কিন্তু মায়ের স্থানটা খারাপ হয়। নয় সে জন্ম হতে মাকে হারাবে, অথবা মায়ের সঙ্গে তার সম্পর্ক ঠিক থাকবে না, অথবা মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হবে। এবং চন্দ্র খারাপ হলে কর্মক্ষেত্রে খুব ইনস্টেবিলিটি থাকে, জব লাইফ।
আজকে এখানে, কালকে সেখানে, আবার পরশুদিন ওখানে, এবং যে একটা লে অফ হওয়া, সাডেন লে অফ জব লাইফে, সেটাও চন্দ্রের কারণের জন্য। সুতরাং আমাদের জীবনে চন্দ্র যে কত একটা বড় ভূমিকা রাখে, এবং স্ত্রী জাতি, মা, মাতৃ, সবকিছুই কিন্তু চন্দ্রের দ্বারা নিয়ন্ত্রিত।
হ্যাঁ, মানে মাদার প্ল্যানেট বলা যায়, সবাইকে আলো দিচ্ছে এবং সবাইকে গিভার, চন্দ্রকে বলা হয় গিভার।
মাদার প্ল্যানেট বলা হয়, একদম গিভার, গিভার এবং রবিও গিভার, এরা দুজন কিন্তু গিভার একদম।
রবিকে বলা হয় বাবা আর চন্দ্রকে বলা হয় মা।
চন্দ্র হচ্ছে মাতা, মানে আমাদের যে মাতা, মায়ের কারক গ্রহ হচ্ছেন চন্দ্র। সুতরাং তুমি বুঝতেই পারছো রূপালী যে আমাদের জীবনে মুন কতটা ইম্পর্টেন্ট। চন্দ্র যদি একটা মানুষের জীবনে খুব ভালো পজিশনে থাকে বা বলবান থাকে, তাহলে একটা মানুষ মেন্টালিভাবে প্রচণ্ড স্ট্রং হয়।
এবারে এই চন্দ্রের সাথে মানে পজিটিভ এফেক্ট কি কি হতে পারে, নেগেটিভ এফেক্ট কি কি হতে পারে বিভিন্ন গ্রহের সাথে থেকে?
দেখো, এতক্ষণ ধরে তোমার সঙ্গে আমি যে কথাটা বলছিলাম যে চন্দ্র ড্যামেজ থাকলে কি কি হয় এবং চন্দ্রের দ্বারা নিয়ন্ত্রিত সমস্ত কিছু, এবং দেখো চন্দ্রের দ্বারা নিয়ন্ত্রিত কিন্তু হচ্ছে জল।
হুম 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 হুম
জলটা কিন্তু চন্দ্র হতে সৃষ্ট, জলকে নির্দেশ করছেন কিন্তু চন্দ্র। দেখবে যাদের জন্মছকে চন্দ্র উচ্চস্থ, চন্দ্র ভালো পজিশনে রয়েছে, তারা কিন্তু প্রচণ্ড ভ্রমণপ্রিয় হয় এবং তারা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সমুদ্র ভালোবাসে, তারা নীল রং পরতে ভালোবাসে, তারা অত্যধিক উদাসীন হয় এবং তারা অত্যধিক নেচার লাভার হয়।
হুম হুম
চন্দ্র যখন উচ্চস্থ কারোর জন্মছকে, চন্দ্র যখন বলবান, চন্দ্রের ইনফ্লুয়েন্স একটা মানুষের জীবনে প্রচণ্ডভাবে বেশি, চন্দ্র তার রুলিং বা লিডিং প্ল্যানেট, চন্দ্রের মহাদশা চলছে, সেই সময় তার প্রচুর ভ্রমণ হবে। প্লাস চন্দ্রের দ্বারা সৃষ্ট হচ্ছে জল, জলকে কিন্তু জলের প্রতীক হচ্ছেন চন্দ্র। সুতরাং বুঝতেই পারছো জল যে পাত্রে রাখা হয় সেই পাত্রেই ভরে ওঠে। সুতরাং যাদের মন খুব পবিত্র, যাদের মন শিশুর মতো, যাদের মন খুব সুন্দর, তাদের চন্দ্রও কিন্তু খুব ভালো এবং তারা সব কিছুতে খুশি,
মানে চন্দ্র সারল্য দেয়, চন্দ্র সারল্য দেয়, মনের জটিলতাটা খুব একটা থাকে না।
সারল্য, সরলতা দেয়। হ্যাঁ, না, চন্দ্র কিন্তু খুব একটা জটিলতা দেয় না। সুতরাং আমার মনে হয় যে একটা মানুষের জীবনের তার মন কতটা সুন্দর, সে কিভাবে লাইফটাকে ব্যালেন্স করে চলবে, তার নিজেকে কিভাবে ব্যালেন্স করে চলবে, তার একাডেমিক লাইফ, তার ম্যারিড লাইফ, তার কর্ম লাইফ, তার অর্থনৈতিক লাইফ, সব কিছুর পিছনে কিন্তু চন্দ্রের একটা হাত রয়েছে। চন্দ্র যদি একটা মানুষের জীবনে খুব ভালো পজিশনে থাকে বা বলবান থাকে, তাহলে একটা মানুষ মেন্টালিভাবে প্রচণ্ড স্ট্রং হয়।
এবং তার মধ্যে ইমোশন থাকে, কিন্তু সেই ইমোশনটা এমনও নয় যে সেই ইমোশনের জন্য অনেকে এসে সুযোগ নেবে বা অন্যেরা সুযোগ নেবে, সেটাও না। তার মধ্যে একটা ব্যালেন্স ইমোশন থাকে।
হুম হুম।
চন্দ্র যদি কারোর পজিটিভ থাকে, ভালো থাকে, তার কিন্তু পরীক্ষা খুব ভালো হয়, প্রত্যেকটা ক্লাসে র্যাঙ্ক করা, সেটাও কিন্তু চন্দ্রের কারণের জন্য হয়। এবং তাদের মধ্যে কিন্তু মেমোরি স্ট্রং হয়, তাদের মধ্যে পড়াশোনা করার ইচ্ছা থাকে, তাদের মধ্যে কনসেন্ট্রেশন স্ট্রং হয়, তারা খুব শান্ত হয়, ধীর স্থির হয় এবং যে কোনো কাজ যখন তারা করে সেটা কিন্তু তারা মন দিয়ে করে। চন্দ্রের পজিটিভিটির কারণে কিন্তু ব্যবসা খুব ভালো হয়।
ওকে।
ধরো বস্ত্রের ব্যবসা, যে কোনো ট্রেড, বস্ত্র বলো, অয়েল বলো, যে কোনো লিকুইড প্রোডাক্ট বলো, সিলভার জুয়েলারিজ বলো, সেগুলো কিন্তু সমস্ত চন্দ্রের দ্বারা আসছে। ডেয়ারি ফুড বলো, বেকারি, কেক, পেস্ট্রি, তারপরে ধরো ব্রেড, এগুলো কিন্তু চন্দ্র ভালো হলে হয়। অথবা বিভিন্ন ধরনের juices, soft drinks, cold drinks, hard drinks, এগুলো চন্দ্র ভালো হলে খুব ভালো বিজনেস হয়। চন্দ্র যদি কারো জন্মছকে খুব ভালো থাকে তাহলে তারা কিন্তু খুব ভালো তাদের বুটিকের বিজনেস হয়, তাদের ক্লোথের বিজনেস কিন্তু প্রচণ্ড ভালো হয়। চন্দ্র যদি কারো জীবনে খুব ভালো থাকে তাহলে কিন্তু দেখা যায় যে তারা প্রচণ্ড ভালো একজন অভিনেতা বা অভিনেত্রী হতে পারে। তার মধ্যে শিল্প সত্তা, অভিনয় করার দক্ষতা, ক্ষমতা প্রচণ্ডভাবে ভালো থাকে।
হুম।
চন্দ্র ভালো হলে তাদের মধ্যে মানে পপুলারিটি, মানুষের কাছে তাদের জনপ্রিয়তা প্রচণ্ড পরিমাণে থাকে।
আচ্ছা, জনপ্রিয়তাটা বাড়ে।
এবং দেখবে এক একটা জিনিস যে আমাদের তো ধরো দেশে, বিভিন্ন দেশে প্রচুর অ্যাক্টর অ্যান্ড অ্যাক্ট্রেস রয়েছে, প্রচুর ডান্সার অ্যান্ড কোরিওগ্রাফার রয়েছে, প্রচুর সিঙ্গার রয়েছে, কিন্তু দেখবে যে একটা স্টেজে ধরো একটা তোমার গানের প্রোগ্রাম হচ্ছে, ঠিক আছে, আমি ভেরি রিসেন্টলি একটা গানের প্রোগ্রাম দেখতে গেছিলাম অনেক সময় করে, এবং একটা বিউটিফুল প্রোগ্রাম দেখলাম।
হ্যাঁ হ্যাঁ। হুম
তো বসে বসে প্রোগ্রামটা দেখলাম, উপভোগ করছি। আমি যেহেতু একজন জ্যোতিষী মানুষ এবং আমি যেহেতু জ্যোতিষশাস্ত্র নিয়ে চর্চা করি, তো আমার মানে হয়তো আমি 5 মিনিটও আমার মাইন্ড ফাঁকা থাকে না, আমি কিন্তু সবসময় কোনো না কিছু নিয়ে ক্যালকুলেশন করে যাচ্ছি।
হুম হুম। <chuckles>
তো আমি দেখছি যে সেই প্রোগ্রামে এক একজন সিঙ্গাররা আসছে, প্রত্যেকে প্রচণ্ডভাবে হাততালি দিচ্ছে এবং তাদেরকে রেসপেক্ট দেওয়া হচ্ছে, সম্মান দেওয়া হচ্ছে, তারা অসাধারণ গান গেয়ে যাচ্ছে। কিন্তু তাদের মধ্যে বিশেষ 2-3 জন সিঙ্গার এলো যেখানে কিন্তু পুরো হলটা ফেটে পড়লো। এই যে জনপ্রিয়তা, সে একটা জাস্ট গানের লাইন শুরু করলো, প্রত্যেকে চিৎকার করে দাঁড়িয়ে উঠলো, কিন্তু সেটা কিন্তু অন্যের ক্ষেত্রে হলো না।
হুম
এই যে জনপ্রিয়তার চূড়ান্ত পর্যায়ে চলে যাওয়া, সেটারও কিন্তু চন্দ্র একটা ভাগ্য তো থাকে, ভাগ্য হলেই তবেই কিন্তু তুমি জনপ্রিয়তা পাবে, ভাগ্যের জোর থাকলেই মানুষ জনপ্রিয়তা পায়।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। ঠিক ঠিক। 100 বার,
কারণ আমাদের দেশে দেখা যায় প্রচুর প্রচুর ট্যালেন্ট রয়েছে, প্রচুর, কিন্তু কজন নাম করেছে, কজন জনপ্রিয়তা পেয়েছে?
100 বার, 100 বার। একদম ঠিক। ঠিক। শুধু ট্যালেন্টে হয় না।
শুধু ট্যালেন্টে হয় না, কারণ তার জন্য প্রপার সময় ভাগ্য দরকার।
হুম।
ট্যালেন্ট, ভাগ্য, দাঁড়িপাল্লা যদি দেখো, একদিকে ট্যালেন্ট একদিকে ভাগ্য, দুটো সমান থাকতে হবে।
ভাগ্য
এবং এই যে জনপ্রিয়তা, এই যে পপুলারিটি, সেটাও কিন্তু চন্দ্রের দ্বারা আসে। একটা মানুষের জন্মছকে যদি কর্মভাবে চন্দ্র উচ্চস্থ থাকে, সে যে প্রফেশনেই থাক, তার নাম, জনপ্রিয়তা শিখরে গিয়ে পৌঁছাবে। সুতরাং চন্দ্রের কারণের জন্যই কিন্তু মানুষের জীবনে, যেটা আমি বলছিলাম দাঁড়িপাল্লার, যে ভাগ্য কম, ভাগ্য সাপোর্ট নেই, ট্যালেন্ট কিছু হবে না।
আর ট্যালেন্ট বেশি, হ্যাঁ
ভাগ্যের সাপোর্ট আছে, ট্যালেন্ট নেই, কিছু হবে না। তোমাকে কর্ম করতে হবে, তোমাকে কাজ করতে হবে, তবে তোমার সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে।
ঠিক ঠিক
চন্দ্রমঙ্গলে অ্যাংজাইটি স্ট্রেস বাড়ায়।
ঠিক।
চন্দ্রমঙ্গল সহাবস্থানে তারা প্রচণ্ড ওভার থিঙ্কার হয়।
একটা জিনিস আমাকে তুমি বলছিলে এমনিতে যে এই ধরো চন্দ্র যদি বিভিন্ন গ্রহের সঙ্গে বসে তাহলে কি সেই অনুযায়ী তার রেজাল্ট চেঞ্জ হতে হতে যেতে পারে?
একদম। দেখো একটা জিনিস বলি, চন্দ্র ধরো বিভিন্ন গ্রহের সঙ্গে অবস্থান করে আছে, চন্দ্রের অবস্থান বিভিন্ন নক্ষত্রে, সেটা নিয়ে আমরা একদিন আলোচনা করব।
হুম
কিন্তু আজকে আমাদের যেটা আলোচনা সেটা চন্দ্র সম্বন্ধে এবং চন্দ্র বিভিন্ন গ্রহের সঙ্গে অবস্থানে কি হয়।
হুম
প্রথমত আমি বলি, চন্দ্র যদি রবির সাথে থাকে, দেখো রবি চন্দ্র একসঙ্গে সহাবস্থান করলে প্রথমে একটা কথাই বলবো, এরা কিন্তু প্রচণ্ড বড় মনের মানুষ হয়, এদের প্রচণ্ড কিন্তু মন বড় হয়।
হুম হুম ইউনিভার্সাল গিভার, কারণ রবিও গিভার, হ্যাঁ
এরা হচ্ছে পারফেক্ট ল্যাঙ্গুয়েজ, তুমি পারফেক্ট ওয়ার্ড ইউজ করেছো, এরা হচ্ছে ইউনিভার্সাল গিভার।
হুম
এবং এদের না জীবনে এরা দুঃখও পায় প্রচুর, এরা সারাটা জীবন মানুষের জন্য করে যাবে, সারাটা জীবন মানুষ এদেরকে ইউটিলাইজ করে যাবে।
করে যায়, হুম হুম
এরা সমস্ত কিছু কিন্তু বুঝতে পারে, কিন্তু বুঝতে পেরেও দিয়ে যায়। চন্দ্র এবং রবি একসঙ্গে থাকলে এদের মন প্রচণ্ড সরল হয় এবং এরা কিন্তু প্রচণ্ড মেধাবী হয়, এরা প্রচণ্ড ট্যালেন্টেড হয়, এরা প্রচণ্ড অ্যাম্বিশিয়াস হয়। কিন্তু একটা জিনিস, এরা হট করে মাঝে মধ্যে রেগেও যায়, কারণ যেহেতু রবি এবং রবির মধ্যে একটা কোয়ালিটি থাকে প্রতিনিধিত্ব করা, লিডারশিপ পাওয়ার।
রকচটা হয়, হুম হুম
সুতরাং তখন কি হয়, জল যে পাত্রে রাখছে সেই পাত্রে জল ধরে, জলের প্রতীক হচ্ছেন চন্দ্র।
আকার নিচ্ছে, হুম হুম
চন্দ্র যদি চন্দ্রের নক্ষত্রে থাকে তাহলে কিন্তু সে একরকম। চন্দ্র রবি একসঙ্গে সহাবস্থান করছে, সুতরাং রবির মধ্যে যেটা আত্মসম্মান বোধ, অ্যাম্বিশিয়াস, লিডিং, লিডারশিপ, এগুলো রবির মধ্যে রয়েছে। সুতরাং তখন রবি আর চন্দ্র সহাবস্থানে সেই জাতক বা জাতিকার মধ্যে এই কোয়ালিটিগুলো কিন্তু আসবে। এরপর আমি আলোচনা করব চন্দ্র মঙ্গল একসঙ্গে থাকলে কি হয়। চন্দ্রমঙ্গলে অ্যাংজাইটি স্ট্রেস বাড়ায়, চন্দ্র মঙ্গল সহাবস্থানে তারা প্রচণ্ড ওভার থিঙ্কার হয় এবং এরা না খুব কুইক ডিসিশন মেকার হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এদের ডিসিশনগুলো ভুল নেওয়া হয়ে যায়, হঠকারী সিদ্ধান্ত নিয়ে নেয়।
হঠকারিতাতে।
মানসিকতা লড়াকু, তেজস্বী এবং রিভেঞ্জিং। এরা কিন্তু এমনিতে চুপচাপ, কিন্তু কখনো সে নিজে যদি আঘাত পায় তার ডবল সে রিটার্ন দেবে। আবার তোমাকে যদি কিছু ভালো কাজও কেউ করে সেটারও তার ডবল রিটার্ন দেয়।
হুম।
এরপর আসবো আমি চন্দ্র এবং বুধ। চন্দ্র বুধ যখন একত্রে অবস্থান করে তখন দেখা যায় এরা কিন্তু ম্যাথমেটিক্স, এরা সায়েন্স গ্রুপ নিয়ে পড়াশোনা করতে ভালোবাসছে, বিভিন্ন সাবজেক্ট নিয়ে রিসার্চ করতে ভালোবাসছে। কিন্তু একটা জিনিস এদের মধ্যে না একটু মানে ছোট বস্তায় এদের মধ্যে একটা কনসেন্ট্রেশন রিলেটেড প্রবলেম, মানসিক স্থিরতার প্রবলেম, চঞ্চল মুড, কোনো কিছু ঠিকঠাক মতো না শোনা এবং এদের মধ্যে একটা কনসেন্ট্রেশন প্রবলেম থাকে।
চঞ্চলমতি হয়। হুম
কিন্তু এরা প্রচণ্ড বুদ্ধিমান হয় এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় চন্দ্র আর বুধ তাকে একজন ভালো শিল্পী করে তুলেছে। চন্দ্র বৃহস্পতির সহাবস্থানে এদের মধ্যে কিন্তু জাজমেন্টাল পাওয়ার, এদের মধ্যে ধৈর্য সব কিছু থাকে, কিন্তু 30 বছর বয়সের পর এদের মধ্যে একটু ইমপেশেন্স ব্যাপারটা এসে যায় এবং এদের মধ্যে একটা সেভিংস, অর্থ সেভ করার একটা প্রবণতা থাকে। এরপর আমি আসব চন্দ্র এবং শুক্র, শিল্পের মেন কারক গ্রহ, সৌন্দর্যের মেন কারক গ্রহ চন্দ্র, সৌন্দর্যের প্রতীক শুক্র সৌন্দর্য ঢেলে দিচ্ছে এবং কিভাবে সাজলে নিজেকে সুন্দর লাগে, এই সাজার সেন্স, শিল্প সবকিছু বা ক্রিয়েটিভিটি, হ্যাঁ গ্রেসফুলি নিজেকে ক্যারি করা, বা ধরো এই যে ইন্টেরিয়ার ডেকোরেশন সব কিছুই কিন্তু শুক্রের উপর ডিপেন্ড করে, ফ্যাশন।
হুম। মানে গ্রেসফুলি নিজেকে ক্যারি করাটা। হুম। ঠিক ঠিক ঠিক।
তো এই জিনিসগুলো চন্দ্র শুক্রের সহাবস্থানে হচ্ছে। এবার আমি আসবো যদি চন্দ্র এবং শনি একত্রে থাকে, এরা কিছু কিছু ক্ষেত্রে
বিষযোগ হয় না চন্দ্রশনিতে?
ওটাই তো বিষযোগ তৈরি হচ্ছে।
হ্যাঁ।
কিছু কিছু ক্ষেত্রে এরা প্রচণ্ড কনজারভেটিভ, কিছু কিছু ক্ষেত্রে এরা অত্যধিক গোঁড়া, কিছু কিছু ক্ষেত্রে এদের মধ্যে প্রচণ্ড ডিপ্রেশন।
হুম
সুতরাং এইটা হচ্ছে শনি এবং চন্দ্র একত্রে থাকলে হয়।
হুম হুম
আবার কিছু কিছু ক্ষেত্রে এদের মধ্যে কোনো কিছুকে খুব ভালো করে অনুশীলন করা, কোনো সাবজেক্টকে রিসার্চ করা, কোনো সাবজেক্টকে ভালোভাবে জানা, বিশেষ করে হচ্ছে অকাল্ট সায়েন্স, এই ধরনের জিনিসগুলোকে নিয়ে বেশিভাবে চর্চা করা, সেটা কিন্তু চন্দ্র এবং শনি যখন একত্রে অবস্থান করে তখন কিন্তু এই জিনিসটা হয়।
হুম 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 হুম।
এরপর আমি আসবো চন্দ্র এবং কেতু একত্রে সহাবস্থান করলে এরা প্রচণ্ড, এদের মধ্যে ইনটিউশন পাওয়ার থাকে।
আচ্ছা
কখনো কখনো হয় যে এরা কিন্তু ঈশ্বর দর্শনও করতে পারে, একদম এদের মধ্যে অগাধ জ্ঞান থাকে এবং এরা কিন্তু গুপ্ত বিষয় নিয়ে পড়াশোনা করতে, গুপ্ত বিষয়ের মধ্যে থাকতে এরা ভালোবাসে এবং এদের প্রকৃতি, হ্যাঁ যারা সাধিকা, যারা সাধনা, তাদের একটা চন্দ্র কেতুর কানেকশনস কিন্তু থাকবে।
আচ্ছা। যারা সাধনা করেন তাদেরকে একটা, হ্যাঁ, কেতুর একটা কানেকশন থাকবে।
এরা একটু চাপা স্বভাবের হয় এবং একটু নিজেদের মতো থাকতে ভালোবাসে, কিন্তু কেতু যদি ভালো পজিশনে থাকে তখন এরা আবার খুব হলিজলি হবে, প্রচুর কথা বলতে ভালোবাসে, প্রচুর মিশতে ভালোবাসবে। এরপর আমি আসবো চন্দ্র এবং রাহুর সহাবস্থান, যেটাকে বলা হয় গ্রহণ দোষ।
আমি সেটাই বলছি, গ্রহণ হবে তো। হ্যাঁ হ্যাঁ,
গ্রহণ, এই ক্ষেত্রে কিন্তু মানসিক অস্থিরতা, ইমোশনলেস, মানসিক অস্থিরতা, অত্যধিক টেনশন, অত্যধিক অ্যাডিকশন, জুয়া খেলা, রেস খেলা, পাগলের মতো অর্থ খরচা করা, অত্যধিক লোভ, অত্যধিক লোভের কারণের জন্য একটার পর একটা লটারি কিনে যাওয়া।
বাবা, হুম
এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে চন্দ্র রাহু একত্রে সহাবস্থান করলে অনেক সময় যদি রাহু প্রবল তেজি হয় তাহলে সেই মানুষ কিন্তু একটা মানুষকে ঠান্ডা মাথায় খুন পর্যন্ত করতে পারে। এবং একটা জিনিস বলি, চন্দ্র যদি কারোর জন্মছকে লগ্নের সপ্তম ভাবে থাকে, সেই ক্ষেত্রে যেমন বিজনেস বা ট্রেড কমার্স এগুলো ভালো হয়, আবার সেই ক্ষেত্রে বিবাহ জীবন কিন্তু অশান্তিপূর্ণ হয়। এবং চন্দ্রের কারণে যেন আমরা তো জানি চন্দ্র একটা মিষ্টি শান্ত গ্রহ, কিন্তু চন্দ্র সপ্তম ভাবে সেখানে কিন্তু দ্বিবিবাহ নির্দেশ করে, প্রথম বিবাহ বিচ্ছেদ হয়ে আবার দ্বিতীয় বিবাহ করা।
হুম হুম।
সুতরাং চন্দ্রের সঙ্গে আজকে আমরা যেটা আলোচনা করলাম যে চন্দ্রের সঙ্গে প্রত্যেকটা গ্রহের সহাবস্থান এবং চন্দ্রের গুরুত্ব মানব জীবনে কতটা। এরপর একদিন আমি আবার আসব চন্দ্র প্রত্যেকটা নক্ষত্রে থাকলে কি কাজ করে এবং 1 নম্বর থেকে 12 নম্বর ঘর পর্যন্ত চন্দ্র থাকলে তার কি ফলাফল আসে।
তুমি একটা জিনিস বলো, চন্দ্রের গুণ যেগুলো রয়েছে তো সেগুলো তো নিঃসন্দেহে আমাদের জীবনে খুব পজিটিভ জিনিস, যেখানে সমস্যা রয়েছে সেগুলোর তো সমাধান করা সম্ভব।
অবশ্যই সম্ভব হয় এবং যদি সঠিক গণনা করা যায়, সঠিক জ্যোতিষী, সঠিক গণনা, সঠিক রেমেডি, তার যা সমস্যা নিয়ে এসছে সেখান থেকে তাকে সম্পূর্ণভাবে বার করা সম্ভব হবে।
হুম হুম হুম।
সুতরাং আমার মতে যে একজন প্রকৃত জ্যোতিষ, যে কোনো যার কাছেই হোক, তিনি যেন প্রকৃতি জ্যোতিষী হন, সৎ জ্যোতিষী হন এবং সত্যি যেন যে সমস্যাটা নিয়ে গেছেন সেটার প্রপার বিচার করে তাকে যেন একটা প্রপার সলিউশন দেওয়া হয়। কারণ সলিউশনের দ্বারা মানুষের জীবনের প্রচুর প্রচুর উন্নতি হওয়া সম্ভব হয়।
মানে আসল কথা হলো সমস্যা তো থাকবেই, কিন্তু সমাধান করাটা চেষ্টা করতে হবে। এবং এই সমাধান সূত্র যার হাতে রয়েছে তিনি আর কেউ নন, ডক্টর সোহিনী শাস্ত্রী। এবং ওনার হাতে এই সমাধান সূত্র পেয়ে প্রচুর মানুষের জীবন বদলে গেছে। আসুন কোনো একজনের কথা শুনে নিই তার মুখ থেকে।
নমস্কার, আমার নাম অভিষেক। আমি ডক্টর সোহিনী শাস্ত্রীর কাছে লাস্ট ইয়ার ডিসেম্বরে দেখাতে এসেছিলাম আমার কিছু পার্সোনাল প্রবলেমসের ব্যাপারে, এবং তারপরে ম্যাডাম আমাকে সেগুলো কনসাল্ট করে সলিউশন দেয় এবং সেই সলিউশনগুলো নেওয়ার পর আমার স্ট্রিক্টলি কিছু ইমপ্রুভমেন্ট হচ্ছে। আরও কিছু জিনিসের ব্যাপারে ম্যাডামের সাথে কনসাল্ট করার জন্য আমি এসেছি in span of 6 to 8 months পর।
ডক্টর সোহিনী শাস্ত্রীর কাছে পৌঁছানো খুব সোজা। কলকাতায় ওনার চেম্বার 25-এর শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতা 25, এই ঠিকানায়। এছাড়া দিল্লিতে চিত্তরঞ্জন পার্ক, উত্তর 24 পরগনা, মুম্বাই, দুবাই, লন্ডন, উনি বিশ্বের বিভিন্ন জায়গাতে চেম্বার করেন। কাছাকাছি কোন চেম্বারে আপনারা পৌঁছতে পারবেন তার জন্য যে নাম্বার আছে সেই নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট নেবেন বা মেল করে আপনারা যোগাযোগ করতে পারেন। কিন্তু ধরুন এমন একটা ডিস্টেন্সে রয়েছেন, কোনো চেম্বারে যাওয়া পসিবল হচ্ছে না, তখন কি করবেন? তখন কি আর সমস্যার সমাধান হবে না? অফকোর্স হবে। সেই কারণেই ডক্টর সোহিনী শাস্ত্রী অ্যাভেলেবেল থাকেন অনলাইন কনসালটেশনের জন্য। এই নাম্বারে বা মেলে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। দিদি, আজকের মতন তো সময় শেষ,
একদম সময়টা সত্যি শেষ, আমাদের অনেক আলোচনা থাকে কিন্তু প্রচুর আলোচনা বাকি থাকে। চেষ্টা করব নতুন একটা পর্বে আবার নতুনভাবে সুন্দর করে যেগুলো বাকি থেকে গেল সেগুলো নিয়ে আলোচনা করতে। তার আগে সকল দর্শক বন্ধুদের বলবো খুব খুব ভালো থাকার চেষ্টা করবেন, ভালো থাকবেন।
তাহলে এই কথাই রইল। আজকের মতন সময় তো শেষ। আগামী দিন এই সময় এই চ্যানেলে এই অনুষ্ঠানে আবার কিন্তু দেখা হচ্ছে। ভালো থাকুন।